বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা প্রবাসী বাংলাদেশিরা আজ শুধু শ্রম বা মেধা দিয়ে নয়, নানান রকম কর্ম পরিকল্পনা, উদ্ভাবনী শক্তি আর উদ্যোগ দিয়েও বদলে দিচ্ছেন নানান দেশের অর্থনীতির চেহারা। পর্তুগালের প্রাণকেন্দ্র lisbon ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির এক উজ্জ্বল নিদর্শন। এই শহরের প্রতিটি অলিতে গলিতে মিশে আছে শত শত বছরের গল্পস্মৃতি। সম্প্রতি লিসবনের graca এলাকায় স্থানীয় পর্তুগিজ খাবারের একটি রেস্তোরাঁর যাত্রা শুরু করার মাধ্যমে তেমনই এক অনুপ্রেরণার গল্প তৈরি করেছেন বাংলাদেশের আবু ইমন। উদ্বোধনের পর থেকেই ব্রাঞ্চ অ্যান্ড বাইটস নামের এই রেস্তোরাঁটি স্থানীয় ভোজনপ্রিয় থেকে শুরু করে নানান দেশের পর্যটকদের নজর কাড়ছে।
প্রথমে একটা রেস্টুরেন্ট শুরু করেছে 2023 আলফামা lisbon, এটার নাম হচ্ছে ব্রাঞ্চ অ্যান্ড বাইটস। কাস্টমার যে রিভিউ ছিল খুব ভালো ছিল, ওটার থেকে আমরা উৎসাহ পাই যে আমাদের নেক্সট আরেকটা ওপেন করার জন্য বা নতুন একটা চালু করার জন্য। এটা শুরু করার আরেক অন্য একটা গল্প আছে, ওইটা হইলো যে আমাদের মেইন যে মালিক হয়েছে একটা কোম্পানির ইমন, সে আমাকে বললো যে না না তুমি পারবা। তো আমিও তার কথা উদ্ধৃত হইলাম, উৎসাহিত হইলাম এবং আমি আরো প্রাউড ফিল করলাম যে না, তারাও আমার পেছনে আছে, সাপোর্ট দিতেছে। সবকিছু মিলেই আমি একটা সাহস পাইছি।
এই রেস্তোরাঁর সবচেয়ে আকর্ষণীয় দিক হল এর নান্দনিক ইন্টেরিয়র ডিজাইন। চোখ মেললেই দেখা মেলে দেয়ালে ঝোলানো আছে বাংলাদেশের এক প্রতিভাবান শিল্পীর আঁকা অনন্য সব চিত্রকর্ম। প্রতিটি তুলির টানে ফুটে উঠেছে সংস্কৃতি, আবেগ আর গল্পের রঙিন ছোঁয়া। শুধু তাই নয়, মাথার ওপরে তাকালে চোখে পড়বে ছাদ জুড়ে ছড়িয়ে থাকা মনোমুগ্ধকর আর্ট ইনস্টলেশন, যা রেস্তোরাঁর পরিবেশে এনেছে এক শিল্পময় আবহ। ফলে এই নান্দনিক এবং শিল্পঘন পরিবেশে রেস্তোরাঁকে করেছে অনন্য ও আকর্ষণীয়, যেখানে খাবারের স্বাদ যেমন মুখে লেগে থাকে, তেমনি সৌন্দর্যের ছোঁয়া থাকে মনে।
এটা হচ্ছে আমাদের আমেরিকান ব্রাঞ্চ। আমাদের এখানে আপনি বার্গার পাবেন, বেনেডিক্ট পাবেন, তারপর বেগেল সালমন পাবেন, এবং আপনারা যদি যান ব্রেকফাস্ট, আমাদের গ্রিক স্টাইলে আমি ব্রেকফাস্ট করছি, তারপর ইংলিশ ব্রেকফাস্ট আছে। আর যদি আমাদের গ্রিক ফুডে যাই, আমাদের গ্রিক সালাদ আছে, ফ্রাইড ফেটা চিজ আছে। এবং আমি যেহেতু সি ফুড নিয়ে কাজ করি, আমি সি ফুড খুব পছন্দ করি, তো এই কারণে আমি 2-3টা আইটেম আরও সি ফুড অ্যাড করছি, যেমন সি ফুড লিঙ্গুইনি। লিঙ্গুইনি মূলত একটা পাস্তার নাম, তো এটার সাথে আমি সি ফুড, ইভেন আমি যে ব্রিক্স ব্যবহার করি, আমার এভরিথিং আমি হোমমেড ব্যবহার করি। এবং আমাদের এটা brunch plus Greek combination both মিলেই আমাদের এই রেস্টুরেন্টটা।
এখানে পরিবেশন করা হয় স্থানীয় পর্তুগিজ বিভিন্ন ডিশ সহ অন্যান্য দেশের নানান বিখ্যাত সব খাবারও।
Você pode filmar até com as câmeras todas. Você filma por trás dele filmando, ela filmando, tirando a foto, e aí isso é um making of que é legal.
বাংলাদেশি দক্ষ শেফ দ্বারা তৈরি হয়ে থাকে এই সব খাবারের মেনু।
এক পোস্ট করছি, আমাদের এখানে টোস্টেড ব্রেড করছি, তারপর আমাদের poached avocado, fresh avocado slice করে দিচ্ছি, তারপর আমাদের পোস্ট এগ দিচ্ছি, তারপর সালমন আমি এখানে স্মোক করি, তারপর আমাদের হলান্ডীয় সস, এটা হোমমেড, এবং সাথে আমাদের কিছু সিডস আছে হেলদি। টোটালি এটার নাম হয়েছে সালমন এগ বেনেডিক্ট। এখন আমি এটা সার্ভ করব।
আবু ইমনের এই উদ্যোগের ফলে দেশের সুনামের সাথে সাথে স্থানীয় কর্মসংস্থানেরও সুযোগ সৃষ্টি হয়েছে। পর্তুগিজদের পাশাপাশি এই রেস্তোরাঁয় বাংলাদেশি সহ কাজ করছেন বিভিন্ন দেশের পেশাদার সব শেফ ও কর্মীরা।
অবশ্যই যারা খুব ভালো হেলদি খাবার পছন্দ করেন, ভারী খাবার পছন্দ করেন এবং ফ্রেশ হোমমেড খাবার খেতে চান, অবশ্যই আমাদের এখানে চলে আসবেন।
বাংলাদেশি যুবকের এই উদ্যোগ শুধু খাবারের জায়গা নয়, এটি হয়ে উঠেছে দুই দেশের সংস্কৃতির এক মিলনস্থল, যেখানে বাংলাদেশিদের পরিশ্রম ও অধ্যবসায় আর পর্তুগিজ ঐতিহ্যের এক অভাবনীয় সমন্বয়। ইমনের এই পথ চলা প্রমাণ করে দেশ ছেড়ে এলেও শিকড় কখনো হারায় না, বরং সে শিকড় থেকেই জন্ম নেয় নতুন কিছু, নতুন সম্ভাবনা। পর্যটন খাতে তার এই অনন্য অবদান এবং এই সাফল্য যেন অনুপ্রেরণা হয়ে ওঠে বিশ্বের অন্য প্রবাসী বাংলাদেশিদের জন্য। আর এভাবেই বিশ্ব মানচিত্রে ছড়িয়ে পড়ুক আরও অনেক বাংলাদেশের স্বপ্ন।